তিতুমীরের বাঁশের কেল্লা ও সিপাহী বিদ্রোহ। আঠারো শতকের শেষভাগ থেকে উনিশ শতক জুড়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে অনেকবার বিদ্রোহ সংঘটিত হয়। এমনই একটি আন্দোলনে বিদ্রোহী নেতা তিতুমীর ইংরেজ বাহিনীকে প্রতিহত করার জন্য বারাসাতের কাছে নারিকেলবাড়িয়া গ্রামে একটি বাঁশের কেল্লা নির্মাণ করেন। আঠারোশো একত্রিশ সালে ব্রিটিশদের বিরুদ্ধে এক যুদ্ধে তিতুমীর পরাজিত ও নিহত হন। আঠারোশো সাতান্ন সালে পশ্চিম বাংলার ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডের নেতৃত্বে সিপাহী বিদ্রোহ শুরু হয়ে সারা ভারতে ছড়িয়ে পড়ে। সিপাহী বিদ্রোহের কিছু কারণ: সেনাবাহিনীতে সিপাহী পদে ভারতীয়দের সংখ্যাধিক্য ছিল। সেখানে পঞ্চাশ হাজার ব্রিটিশ এবং তিন লক্ষ ভারতীয় সিপাহী ছিল। ভারতের বিভিন্ন এলাকায় সৈন্যদের মধ্যে সামাজিক বিশৃঙ্খলা তৈরি হয়। আঠারোশো ছাপ্পান্ন সালে আঠারোশো ছাপ্পান্ন সালের পর ভারতের বাইরেও সৈন্যদের কাজ করার নির্দেশ দেয়া হয়। কামান ও বন্দুকের কার্তুজ পিচ্ছিল করার জন্য গরুর ও শূকরের চর্বি ব্যবহারের গুজব নিয়ে ধর্মীয় অশান্তি তৈরি হয়। সৈন্যদের আন্দোলনকে সমর্থন জানানোর জন্য সাধারণ মানুষ প্রস্তুত ছিলেন। এই আন্দোলন দ্রুতই সৈন্যদের থেকে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। ব্রিটিশ সরকার কঠোর হাতে এ বিদ্রোহ দমন করে। এ বিদ্রোহে প্রায় এক লক্ষ ভারতীয় মারা যায়। পরবর্তীতে ভারতের শাসনভার ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে মহারানী ভিক্টোরিয়ার হাতে চলে যায়। তিনি স্বাধীনভাবে ভারত শাসন করতে থাকেন।
ঢাকার বাহাদুর শাহ পার্কে আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহী বাঙালি সিপাহীদের ফাঁসি দেয়া হয়েছিল। এখানে একটি স্মৃতিসৌধ আছে। এই পার্ক সম্পর্কে আরও তথ্য সংগ্রহ করো। উনিশশো সাতান্ন সালে নির্মিত সিপাহী বিদ্রোহের স্মৃতিসৌধ, বাহাদুর শাহ পার্ক, ঢাকা। পরবর্তী প্রতিরোধ আন্দোলন। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এদেশের মানুষ আন্দোলন এদেশের মানুষের আন্দোলন চলতে থাকে। শিক্ষা প্রসার এবং নবজাগরণের ফলে দেশপ্রেমের চেতনা বিস্তার লাভ করে। আঠারোশো পঁচাশি সালে ভারতীয় জাতীয় কংগ্রেস এবং উনিশশো ছয় সালে ভারতীয় মুসলিম লীগ নামে দুটি রাজনৈতিক দল গঠিত হয়। ব্রিটিশরা ভারতীয় জাতীয় চেতনার প্রসারে ভীত হয়ে পড়ে এবং উনিশশো পাঁচ সালে বাংলা প্রদেশকে ভাগ করার সিদ্ধান্ত নেয়। একে বঙ্গভঙ্গ বলে। আসামকে অন্তর্ভুক্ত করে পূর্ব বাংলা অঞ্চল গঠিত হয়। কিন্তু এর বিরুদ্ধে প্রতিবাদ শুরু হলে উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ করা হয়, অর্থাৎ দুই বাংলাকে একত্রিত করে দেয়া হয়। ব্রিটিশ বিরোধী বড় আন্দোলনগুলোর মধ্যে ছিল ফকির সন্ন্যাসী বিদ্রোহ, স্বরাজ আন্দোলন, অসহযোগ আন্দোলন, সশস্ত্র যুব বিদ্রোহ। ব্রিটিশ বিরোধী আন্দোলনে ফকির মজনু শাহ, ক্ষুদিরাম বসু, প্রীতিলতা ওয়াদ্দেদার ও মাস্টারদা সূর্য সেনের আত্মত্যাগ ও সাহসিকতা চিরস্মরণীয়। সুভাষচন্দ্র বসু এবং শেরেবাংলা এ কে ফজলুল হক ব্রিটিশ বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এ সময়ে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় প্রমুখ লেখকের কবিতা, গান ও লেখার মধ্য দিয়ে বাঙালির স্বাধিকার চেতনা আরও বেগবান হয়। নারী জাগরণের অগ্রদূত রোকেয়া সাখাওয়াত হোসেন এ সময় নারী শিক্ষা প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। অবশেষে উনিশশো সাতচল্লিশ সালে ইংরেজরা ভারত ত্যাগ করতে বাধ্য হয় এবং ভারত পাকিস্তান ও ভারত নামে দুইটি আলাদা রাষ্ট্রের জন্ম হয়।
এরপর সৃষ্টি হয় দুটি স্বাধীন রাষ্ট্র, একটি ভারত, অন্যটি পাকিস্তান। পূর্ব ও পশ্চিম পাকিস্তান নিয়ে গঠিত হয় পাকিস্তান। পাকিস্তান রাষ্ট্রের জন্মের পর থেকেই পশ্চিম পাকিস্তানিরা পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানের জনগণের উপর শুরু করে অত্যাচার ও নিপীড়ন। বাঙালিরাও সঙ্গে সঙ্গে প্রতিবাদ আন্দোলন শুরু করেন। এরকম কয়েকটি উল্লেখযোগ্য প্রতিবাদ ও আন্দোলনের ঘটনা নিচের ছকে দেয়া হলো। উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান, উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগের নিরঙ্কুশ জয়, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চে পাকিস্তান সেনাবাহিনীর নারকীয় গণহত্যা ও বাঙালিদের প্রতিরোধ, উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চে মুক্তিযুদ্ধের শুরু। মুক্তিযুদ্ধ শুরুর এক মাসের মধ্যেই উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল গঠন করা হয় বাংলাদেশের প্রথম সরকার, যা মুজিবনগর সরকার নামে পরিচিত। তৎকালীন মেহেরপুরের তৎকালীন মেহেরপুর মহকুমার বৈদ্যনাথ তলায়, বর্তমান মুজিবনগর, আমবাগানে সতেরোই এপ্রিল এই সরকার শপথ গ্রহণ করে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্বাধীন বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে ঘোষণা করা হয়। তিনি পাকিস্তানের কারাগারে বন্দী থাকার কারণে উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। এ সরকারের অন্যতম সদস্যরা হলেন প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন এম মনসুর আলী, অর্থ ও পরিকল্পনা মন্ত্রী, ও এ এইচ এম কামারুজ্জামান, স্বরাষ্ট্র এবং ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী। উপদেষ্টা হিসেবে ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। মুক্তিযুদ্ধকে সঠিক পথে পরিচালনা এবং দেশে ও বিদেশে মুক্তিযুদ্ধের পক্ষে জনমত গঠন ও সমর্থন আদায় করার ক্ষেত্রে এই সরকার সফলতা লাভ করে। মুজিবনগর সরকার গঠনের পর মুক্তিযুদ্ধের গতি বৃদ্ধি পায়। এ সরকারের নেতৃত্বে সকল শ্রেণীর মানুষ দেশকে শত্রুমুক্ত করার জন্য সশস্ত্র সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে। মুক্তিযুদ্ধে সামরিক বাহিনী। উনিশশো একাত্তর সালের এগারোই জুলাই মুক্তিবাহিনী নামে একটি বাহিনী গঠন করা হয়। উনিশশো একাত্তর সালের এগারোই জুলাই মুক্তিবাহিনী নামে একটি বাহিনী গঠন করা হয়। এই বাহিনীর প্রধান সেনাপতি ছিলেন জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী। উপপ্রধান সেনাপতি ছিলেন group captain A K Khandakar.
মুক্তিবাহিনীকে তিনটি ব্রিগেড ফোর্সে ভাগ করা হয়েছিল। মেজর খালেদ মোশাররফের নেতৃত্বে K force, major K M শফিউল্লাহর নেতৃত্বে এস ফোর্স, মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে জেড ফোর্স। আবার যুদ্ধ পরিচালনার সুবিধার জন্য সারা দেশকে এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছিল। সেক্টর এক, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম ও নোয়াখালী জেলার অংশবিশেষ। সেক্টর দুই, কুমিল্লা ও ফরিদপুর জেলা এবং ঢাকা ও নোয়াখালী জেলার অংশবিশেষ। সেক্টর তিন, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ ও কেরানীগঞ্জের অংশবিশেষ। সেক্টর চার, উত্তরে সিলেট সদর, দক্ষিণে হবিগঞ্জ, মধ্যবর্তী সমস্ত অঞ্চল। সেক্টর পাঁচ, সিলেট জেলার উত্তর অঞ্চল। সেক্টর ছয়, রংপুর ও দিনাজপুর জেলা। সেক্টর সাত, রাজশাহী, পাবনা, বগুড়া, দিনাজপুর জেলার অংশবিশেষ। সেক্টর আট, কুষ্টিয়া, যশোর, খুলনা জেলা। সেক্টর নয়, বরিশাল, পটুয়াখালী, খুলনা ও ফরিদপুর জেলার অংশবিশেষ। সেক্টর দশ, কোনো আঞ্চলিক সীমানা ছিল না। নৌবাহিনীর কমান্ডো নিয়ে গঠিত। নৌ অভিযানের প্রয়োজনে যে কোনো সেক্টর এলাকায় গিয়ে অপারেশন শেষে দশ নম্বর সেক্টরে ফিরে আসত। সেক্টর এগারো, টাঙ্গাইল ও ময়মনসিংহ জেলার অংশবিশেষ। এছাড়াও স্থানীয় ছোট ছোট যোদ্ধা বাহিনী ছিল। ভারতের বিভিন্ন অঞ্চলে যোদ্ধাদের প্রশিক্ষণ দেয়া হতো। তারা গেরিলা ও সম্মুখ যুদ্ধে অংশ নিতেন। তিরিশ হাজার নিয়মিত যোদ্ধাদের নিয়ে গঠিত এই বাহিনীর নাম মুক্তিফৌজ। তিরিশ হাজার নিয়মিত যোদ্ধাদের নিয়ে গঠিত এই বাহিনীর নাম মুক্তিফৌজ। এক লক্ষ গেরিলা ও বেসামরিক যোদ্ধার সমন্বয়ে গঠিত মুক্তিবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছিলেন এই মুক্তিফৌজ। মুক্তিযোদ্ধা। মুক্তিযুদ্ধে এদেশের সর্বস্তরের মানুষ জড়িয়ে পড়েন। এ যুদ্ধে দল মত নির্বিশেষে সকল শ্রেণীর পেশার মানুষ অংশগ্রহণ করেন। বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষও এ যুদ্ধে অবদান রাখেন। নারীরা মুক্তিযোদ্ধাদের খাবার, আশ্রয় ও তথ্য দিয়ে সাহায্য করেন। অনেক নারী প্রশিক্ষণ নিয়ে যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেন। সংস্কৃতি কর্মীরা তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে মুক্তিযোদ্ধাদের অনুপ্রাণিত করেন। এছাড়াও প্রবাসী বাঙালিরা বিশ্বের বিভিন্ন দেশে মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করেন। প্রতিটি সেক্টরেই গেরিলা বাহিনীর জন্য নির্দেশনা ছিল। অ্যাকশন গ্রুপ অস্ত্র বহন করত এবং সম্মুখ যুদ্ধে অংশ নিতেন। ইন্টেলিজেন্স গ্রুপ শক্তিপক্ষের গতিবিধি সম্পর্কে খবরাখবর সংগ্রহ করতেন। সে সময়ে দেশের মানুষের প্রিয় অনেক গানের মধ্যে ছিল জয় বাংলা বাংলার জয়, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে বা মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এমন আরও এমন আরও অনেক গান। জয় বাংলা ধ্বনি ছিল মুক্তিযোদ্ধাদের প্রিয় স্লোগান।